হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আপনাদের সাথে তালের বড়ার রেসিপি শেয়ার করব। সামনেই তো জন্মাষ্টমী, তাই আমার রেসিপি ফলো করে গোপাল ঠাকুরকে তালের বড়া বানিয়ে দিতে পারবেন। অনেক সময় তালের বড়া বানালে তালের বড়ার ভেতরে শক্ত থেকে যায়। কিভাবে বানালে তালের বড়া একদম নরম হবে, তাহলে চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি। সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়েছি এক কাপ পরিমাণে তালের পাল্প। এখানে আঁশমুক্ত পাল্প নিতে হবে, এর মধ্যে যেন একদমই আঁশ না থাকে। এখন নিয়েছি এক কাপ চিনি। সবার প্রথমে এই দুটোকে মিশিয়ে চিনিটাকে একদম গলিয়ে নিতে হবে। এখন যদি চিনির দানাগুলো ভালোভাবে না গলে যায় তাহলে পরে কিন্তু এগুলো শক্ত হয়ে থাকবে। দেখুন এখানে সমস্ত চিনি গলে গেছে। এরপরে এর মধ্যে আমি দেব এক কাপ পরিমাণে ময়দা। ময়দাটা অবশ্যই আপনারা ছেঁকে ব্যবহার করবেন, এতে কিন্তু তালের বড়া নরম হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা কেউ চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। আস্তে আস্তে যদি আপনারা একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা মেশাতে থাকেন তাহলে এর মধ্যে আর কোনো দলা পাকিয়ে যাবে না। যদি এ পর্যায়ে আপনারা তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে, তাই আস্তে আস্তে এটাকে মেশাতে হবে। সমস্তটা মিশে গেলে এর মধ্যে দেব দুই চামচ দুধ। দুধ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে দুধ দেওয়া যাবে না, না হলে এই ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তখন আর ভালো মতো বড়া ভাজা যাবে না। এখন দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার, যার ফলে তালের বড়াগুলো খুব সুন্দর করে ফুলবে আর ভেতরে একদমই শক্ত থাকবে না। বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একদমই রেডি। আপনাদেরকে একবার ঘনত্বটা দেখিয়ে দিই। দেখুন, আমরা যেমন বেগুনি ভাজি তার থেকে একটু বেশি ঘন হবে। আস্তে করে দিলে দেখবেন নিচ দিয়ে একটু ঘনভাবে বেয়ে পড়ছে, তখনই বুঝতে পারবেন ব্যাটারটা রেডি। এখন চলুন বড়াগুলোকে ভেজে নিই। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিতে হবে। এই বড়াগুলোকে কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি বেশি করেই তেল দিয়ে দিয়েছি। এখন যে ব্যাটারটা নিয়েছি সেখান থেকে অল্প করে বড়ার সাইজে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটাকে কিন্তু মাঝারি করে গরম করতে হবে, খুব বেশি গরম করবেন না। আমি যেভাবে প্রসেসটা দেখাচ্ছি সেইভাবে একে একে বড়াগুলো দিয়ে দেবেন। এগুলোতে আশেপাশে যদি বেরিয়ে যায় বড়া তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ফোলার পরে এগুলোর শেপ একদম গোল হয়ে যাবে। দেখুন কি সুন্দর বড়া ফুলে উঠেছে। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু এরকম ছিদ্র হয়েছে এবং এর মধ্যে কিন্তু আর কোনো শক্ত ভাব নেই। এখন ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে যায় অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দেবেন। আর আপনারা কারা কারা এরকম তালের বড়া বানাবেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই চ্যানেলটা ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনে ক্লিক করে দিবেন। তো দেখুন আমার বড়া ভাজা কিন্তু একদমই রেডি। আমি এরকম লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছি এবং ওপরে কোরানো নারকেল দিয়ে সাজিয়ে দিয়েছি। কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে অবশ্যই জানাবেন। এবারে একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কীরকম এটা নরম হয়েছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভিতরে কি সুন্দর নরম হয়েছে আর বেশ ছিদ্র ছিদ্র হয়েছে। এটা কিন্তু বেকিং পাউডারের কারণে হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে এভাবে বড়া বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য টাটা।